Hello students, welcome to Knowledge Account. আজকে আমাদের ক্লাস হচ্ছে বিভিন্ন রোগ এক নজরে। চলো শুরু করা যাক। দেখো, প্রথমে হচ্ছে প্রোটোজোয়া জনিত কী কী রোগ হতে পারে একবার দেখে নাও চট করে। যদি ম্যালেরিয়া রোগ হয় সেটা কার জন্য হচ্ছে? প্লাজমোডিয়াম ফ্যালসিপেরামকে আমরা ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া বলে থাকছি। রোগ জীবাণু হচ্ছে ম্যালেরিয়া করছে প্লাজমোডিয়ামের জন্য, যেটি একটি protozoa. P vivax, P falciparum, P malariae এবং পি ওভেল, এতগুলো ধরন রয়েছে। নেক্সট রোগ হচ্ছে অ্যামিবায়াসিস, এগুলো সবকটা প্রোটোজোয়া জনিত রোগ বলছি আমি। এর আর একটা নাম আমরা কি অ্যামিবিক ডিসেন্ট্রি বলে জানতে পারি। এটা কার জন্য হচ্ছে? এন্টামিবা হিস্টোলাইটিকা বলে একটা প্রোটোজোয়ার জন্য এই জিনিসটা ঘটছে। সেকেন্ড হচ্ছে রোগের নাম হচ্ছে কালাজ্বর বা কালাজ্বর বলতে পারি। এর আর একটা নাম হচ্ছে ভিসেরাল লিসম্যানিয়াসিস। আর এর রোগ জীবাণু হচ্ছে লেসম্যানিয়া ডোনোভ্যানি বলে একটি প্রোটোজোয়ার জন্য এই ঘটনাটি বা এই রোগটি ঘটছে। এর বাহক হচ্ছে স্যান্ডফ্লাই বা আমরা যাকে বালু মাছি বলতে পারি। চলে আসছি পরেরটাতে। এরপর হচ্ছে রোগের নাম হচ্ছে আফ্রিকান ঘুম রোগ বা আমরা বলতে পারি আফ্রিকান স্লিপিং সিকনেস, একে আমরা ঘুম রোগও বলতে পারি। এর অন্য নাম হচ্ছে ট্রাইপ্যানোসোমিয়াসিস বা আফ্রিকান ট্রাইপ্যানোসোমিয়াসিস বলা হয়। এর জীবাণু যার মাধ্যমে এটা ঘটছে সেটা হচ্ছে ট্রাইপ্যানোসোমা ব্রুসেই, যেটি একটি প্রোটোজোয়া। এর বাহক হচ্ছে সেটসি ফ্লাই। চলে আসছি পরেরটাতে। রোগের নাম হচ্ছে জিআরডিয়াসিস। জিআরডিয়াসিস ঘটছে হচ্ছে একে আমরা বাইফেলান ডায়রিয়া বা ট্রাভেলার্স ডায়রিয়া এরকম বলে থাকি। রোগ জীবাণু এর যার জন্য হচ্ছে জিআরডিয়া ল্যাম্বলিয়া বলে প্রোটোজোয়ার জন্য হচ্ছে। তোমরা শুধু জিআরডিয়া নামটা মনে রাখলেই হবে, একই মতন নাম। এটা নর্মালি দূষিত জল এবং খাবারের জন্য হচ্ছে, ওয়াটার বর্ন ডিজিজ এটা আমরা বলতে পারি। নেক্সট হচ্ছে রোগের নাম হচ্ছে ছাগাস ডিজিজ বা চাগাস ডিজিজ, যেটা ইচ্ছা বলতে পারো। এটাকে আমরা আমেরিকান ট্রাইপ্যানোসোমিয়াসিস বলতে পারি। এর ট্রাইপ্যানোসোমা ক্রুজি বলে একটা প্রোটোজোয়ার জন্য এই রোগটি ঘটছে এবং এর কিন্তু বাহক থাকে একটি, যাকে আমরা কিসিং বাগ বলে এর বাহকটি থাকে। তো এগুলো হচ্ছে প্রোটোজোয়া ঘটিত যে যে রোগগুলো কমনলি পরীক্ষাতে আসে তার নাম এবং তার যে প্যাথোজেন সেগুলো, আর তার যদি বাহক থাকে সেগুলো বলেছি। চলে আসছি পরে গুরুত্বপূর্ণ যে ভাইরাস জনিত যে ভাইরাল যে ডিজিজগুলো ঘটে তা সেগুলো কি কি এবং কার জন্য ঘটছে। প্রথম আসছে ডেঙ্গু জ্বর, ডেঙ্গু ফিভার, যাকে আমরা ব্রেক বোন ফিভার বলে থাকি, খুব হাড়ে গোড়ে ব্যথা হয় সেই জন্য। ডেঙ্গু ভাইরাসের জন্য হচ্ছে, এটা একটা ফ্ল্যাভি প্রজাতির ভাইরাস, তোমরা মনে রাখবে। বাহক হচ্ছে এডিস ইজিপ্টি মশা, যাকে আমরা এশিয়ান টাইগার মস্কুইটো বলেও জানি। চলে আসছি পরেরটাতে চিকনগুনিয়া, যা আর একটা নাম আমরা চিকন জ্বর বা চিকনগুনিয়া বলে থাকি। এটা চিকনগুনিয়া ভাইরাসের মাধ্যমে হচ্ছে, এটা একটি ভাইরাসের ডিজিজ। বাহক হচ্ছে এডিস ইজিপ্টি এবং এডিস অ্যালোপিকাস, কিন্তু এটাও তোমরা এশিয়ান টাইগার যে মস্কুইটো তার মাধ্যমে ঘটছে। চলে আসছি পরেরটাতে পোলিওমাইলাইটিস, যেটা আর একটা আমরা শিশুদের যে পক্ষাঘাত হয়ে যায় সেটার জন্য, যেটা এখন ভ্যাকসিন আমরা জানি যে সবাইকে ভ্যাকসিন নিতে হয় আর কি। রোগ জীবাণু হচ্ছে পোলিও ভাইরাস, এরা এন্টেরো ভাইরাসের মাধ্যমে এটা ঘটছে।
এর কিছু ভ্যাকসিন আছে, OPV মানে হচ্ছে ওরাল পোলিও ভ্যাকসিন নিতে হয়, বা যেটা ভ্যাকসিনের মাধ্যমে জিনিসটাকে এখন নির্মূল করা সম্ভব হয়েছে। পরে আসছি হেপাটাইটিস বি, এটা হেপাটাইটিস এও হয়, এর ভাইরাস, একে আমরা সিরাম হেপাটাইটিস বলছি, হেপাটাইটিস এও থাকে, এটা হেপাটাইটিস বি ভাইরাসের জন্য হচ্ছে, ঠিক আছে। চলে আসছি হাম, যাকে আমরা মিসেলস বলছি, একে আমরা রুবিওলা বলতে পারি, আর এছাড়া পক্সও থাকে। রোগ জীবাণু হচ্ছে মিসেলস ভাইরাস আমরা বলছি। চিকিৎসা হচ্ছে প্রতিষেধক MMR। MMR হচ্ছে মিসেলস, মামস এবং রুবেলা, এই তিনটে মিলিয়ে যেটা ভ্যাকসিন হয় সেটা অনুযায়ী হয় এবং উপসর্গ অনুযায়ী চিকিৎসা হচ্ছে। রোগে আসছি মামসের কথা। মামস হচ্ছে মাম্পস ভাইরাস, এটা নর্মালি আমাদের যে স্যালাইভারি গ্ল্যান্ড থাকে দুদিকে দুটো, সেই স্যালাইভারি গ্ল্যান্ডটা যখন ফুলে যায় তখন এই জিনিসটা দেখতে পাওয়া যায়, মানে এই ভাইরাসটা অ্যাটাক করলে গ্ল্যান্ডগুলো ফুলে যায়। এটাও কিন্তু MMR মানে যেটা ভ্যাকসিন রয়েছে তার মধ্যে এটাও পড়ছে। চলে আসছি পরেরটাতে, নাম রুবেলা। রুবেলা হচ্ছে, একে আমরা জার্মান মিজলসও বলে থাকছি। রুবেলা ভাইরাসের মাধ্যমে এটা ঘটছে এবং এরও কিন্তু প্রতিষেধক হচ্ছে MMR। রোগের নাম হচ্ছে কোভিড-19, তোমরা সবাই জানো, যেটা 2019 সালে হয়েছিল। একে করোনা ভাইরাস আমরা রোগ বলে থাকি। SARS-CoV-19-2 এই ভাইরাসের মাধ্যমে এটা ছড়িয়েছিল এবং এটা কিন্তু শ্বাস প্রশ্বাস, হাঁচি কাশি, সংস্পর্শ বা ডাইরেক্ট কন্ট্যাক্টের মাধ্যমে ছড়িয়েছিল। একটা এয়ারবর্ন ডিজিজ একটা, এবং এর কিন্তু ভ্যাকসিন আমাদের কোভিশিল্ড যেটা বা এগুলো নেওয়া হয়েছিল। আচ্ছা, চলে আসছে আমরা জলাতঙ্ক। জলাতঙ্ক হচ্ছে, যাকে আর একটা নাম হচ্ছে হাইড্রোফোবিয়া। রোগ জীবাণু হচ্ছে র্যাবিস ভাইরাস একে বলা হচ্ছে। সংক্রমণ হচ্ছে কুকুর বা অন্য কোনো পশুর কামড়, বিশেষ করে বাদুরটা মনে রাখবে, বাদুর থেকেও কিন্তু জলাতঙ্কটা হয়ে থাকছে। রোগের নাম হচ্ছে এইডস, যাকে আমরা অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম বলে থাকছি। এটা ঘটছে হচ্ছে HIV ভাইরাসের জন্য বা হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাসের মাধ্যমে ঘটছে। সংক্রমণ হচ্ছে, অনেক সময় এটা সংক্রমণ থেকে প্রশ্ন থাকতে পারে, বিভিন্ন যে বডি ফ্লুইড থাকে, রক্ত, সূচ, মায়ের থেকে শিশুতে যে ব্রেস্ট মিল্ক হচ্ছে, এর থেকে কিন্তু এগুলো ছড়াতে পারে। রোগের নাম চলে আসি ইনফ্লুয়েঞ্জা, যেটা নর্মাল সর্দি কাশি আমরা বলি, একে আমরা ভাইরাল ফ্লু বলি, সর্দি কাশি যেগুলো সেগুলো, এগুলো ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের বিভিন্ন স্ট্রেইন হয়, ABC influenza ভাইরাসের মাধ্যমে ছড়াচ্ছে। সংক্রমণ কিভাবে হচ্ছে, প্রচণ্ড কন্টাজিয়াস এগুলো, হাঁচি কাশি শ্বাস প্রশ্বাস যে কোনো মাধ্যমে এটা ছড়াতে পারছে। গুরুত্বপূর্ণ, এবার চলে আসছে আমরা ভাইরাস হয়ে গেছে, গুরুত্বপূর্ণ কিছু ব্যাকটেরিয়া ঘটিত ডিজিজের ক্ষেত্রে। রোগের নাম হচ্ছে কলেরা। কলেরা হচ্ছে একটি জলবাহিত রোগ বা ওয়াটার বর্ন ডিজিজ, একে আমরা ডায়রিয়াও বলতে পারি, মহামারী টাইমে, যে কারণে একটা সময় কলেরার মাধ্যমে অনেক গ্রামের পর গ্রাম উজাড় হয়ে গেছিল। রোগ যেমন হচ্ছে ভিব্রিও কলেরি, একে আমরা কমার মতন দেখতে অনেকটা, একটা ব্যাকটেরিয়া। টাইফয়েড, টাইফয়েডের অন্য একটা নাম হচ্ছে এন্টেরিক ফিভার বলা হচ্ছে এবং এর জন্য যে টেস্ট করা হচ্ছে তার নাম হচ্ছে ভাইরাল টেস্ট টাইফয়েড রোগটার জন্য। এটাও কিন্তু একটা ওয়াটারবর্ন ডিজিজ বা জলবাহিত রোগ। ব্যাকটেরিয়া হচ্ছে সালমোনেলা টাইফি।
চলে আসছি পরটা, যক্ষা বা টিউবারকুলোসিস। এটা নর্মালি আমাদের লাংস যে থাকছে সেটাকে অ্যাটাক করছে টিউবারকুলোসিস। যদিও এটা হচ্ছে এটা মানে টিউবারকুলোসিস সারানো যায় অ্যান্টিবায়োটিক্স দিয়ে, বাট এটা কিন্তু সারানো মাল্টি ড্রাগ রেসিস্ট্যান্ট যে টিবিগুলো হয় সেটা সারাতে কিন্তু প্রচুর কষ্ট করতে হয়। কার জন্য হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, এই ব্যাকটেরিয়ার মাধ্যমে এটা হচ্ছে। এটার সময় কি হয়, কাশলে রক্ত পড়ে অনেক সময়। রোগের নাম হচ্ছে ডিপথেরিয়া। ডিপথেরিয়া হচ্ছে রোগ জীবাণু হচ্ছে কর্নি ব্যাকটেরিয়াম ডিপথেরি বা মাইকোব্যাকটেরিয়াম ডিপথেরি হচ্ছে এর প্যাথোজেন, এর মাধ্যমে এটা ছড়াচ্ছে। চলে আসছে হচ্ছে টিটেনাস। টিটেনাসের আর একটা নাম হচ্ছে ধনুষ্টঙ্কার, একে আর একটা নাম হচ্ছে লক জ, যেহেতু চোয়ালটা বন্ধ হয়ে যায়, এবং ওপেন উন্ড ইনফেকশনও বলা হয়। ওপেন উন্ড দিয়ে এই ইনফেকশন রোগটা শুরু হতে পারে। রোগ জীবাণু হচ্ছে ক্লস্ট্রিডিয়াম টিটেনি বা মাইকোব্যাকটেরিয়াম টিটেনি ব্যাকটেরিয়ার মাধ্যমে এটা সংঘটিত হচ্ছে। রোগের নাম হচ্ছে অ্যানথ্রাক্স। অ্যানথ্রাক্স হচ্ছে কোনো পশুর সংক্রমণ, নর্মালি অ্যানথ্রাক্স পশুদের মাধ্যমে ছড়াচ্ছে। ব্যাসিলাস অ্যানথ্রাসিস হচ্ছে এর বা মানে প্যাথোজেন, যেটি একটি ব্যাকটেরিয়া। প্লেগ আসছি আমরা, বুবনিক প্লেগ নর্মালি জানি, যেটা মিডিয়াভাল ইন্ডিয়া মানে ওইতে সময় হয়েছিল। এর আর একটা নাম হচ্ছে ব্ল্যাক ডেথ বলা হতো, কারণ সারা শরীর কালো হয়ে যেত মৃত্যুর সময়। রোগ জীবাণু হচ্ছে এর ব্যাকটেরিয়া ইয়ারসেনিয়া পেস্টিসের মাধ্যমে এটা ছড়াচ্ছে, এবং বাহক হচ্ছে র্যাট ফ্লি। র্যাটের ওপর এক ধরনের মাছি থাকে, মানে র্যাটও তুমি বাহক বলতে পারো, র্যাট ফ্লির মাধ্যমে। যদি তোমার র্যাট ফ্লি অপশনে না থাকে তাহলে র্যাট, তো এর মাধ্যমে রোগটাকে ছড়াচ্ছিল, বুবনিক প্লেগ। রোগীর নাম হচ্ছে লেপ্রসি। লেপ্রসি কথার মানে হচ্ছে কুষ্ঠ, কুষ্ঠ যেটা আর একটা নাম হচ্ছে হ্যানসেন্স ডিজিজ, মনে রাখবে। মাইকোব্যাকটেরিয়াম লেপ্রি এর মাধ্যমে এটা ছড়াচ্ছে। তো এইগুলো তোমাদেরকে বললাম। আচ্ছা, এখানে আমাদের ক্লস্ট্রিডিয়াম টিটেনাস, তোমার প্লেগ, এগুলো সবকটা মোটামুটি তোমাদের বলা হলো, ঠিক আছে। নেক্সট হচ্ছে ছত্রাক ঘটিত রোগ। ছত্রাক ঘটিত রোগ কি কি আছে দেখে নাও। রিং ওয়ার্ম, রিং ওয়ার্ম কোনটা? রিং ওয়ার্ম হচ্ছে আমাদের যেটা ছত্রাক ঘটিত রোগ, যেটা এরকম টাইপের দেখতে, অনেকটা রিং রিং স্ট্রাকচারে দেখতে হয়ে থাকে। অ্যাথলিটস ফুট হচ্ছে আরেকটি ছত্রাক ঘটিত রোগ, যেটা দেখতে অনেকটা কি হয়, পায়ের নিচে ব্লিস্টার টাইপের মতন, এরকম ব্লিস্টার মতন হয়ে পড়ে। আচ্ছা, এগুলো তোমাদের এই যে নামগুলো দেওয়া আছে এগুলো না পড়লেও হবে, তুমি এইটুকু মনে রাখবে তোমরা যে রিং ওয়ার্ম নামটা ছত্রাক ঘটিত রোগের সঙ্গে সংযুক্ত, অ্যাথলিটস ফুট যেটা সেটা ছত্রাক ঘটিত রোগের সঙ্গে যুক্ত, মানে কোন রোগটা কোন তার প্যাথোজেনকে এইটুকু মনে রাখলেই যথেষ্ট। চলে আসছি পরেরটাতে, ক্যান্ডিয়াসিস। ক্যান্ডিয়াসিস হচ্ছে ছত্রাক ঘটিত রোগ, আমাদের মুখে অনেক সময় সাদা সাদা মতন হয়ে যায়, জিভটা সাদা মতন হয়ে যায়, ডাক্তার বলেন ফাঙ্গাল ইনফেকশন হয়েছে, অ্যান্টিফাঙ্গাল ওষুধ খেতে দেন, যার মধ্যে ক্যান্ডিড মলম অনেকেই লাগাও, ক্যান্ডিড মলম, তো সেটাই হচ্ছে ক্যান্ডিয়াসিস।
অ্যাসপারজিলোসিস, এটাও হচ্ছে একটা ছত্রাকঘটিত রোগ। হিস্টোপ্লাজমোসিস, এটাও ছত্রাকঘটিত রোগ। রাস্ট রোগ, যেটা গমের মধ্যে এটা দানা দানা মতন হয়ে থাকে, এরকম দানা দানা মতন হয়ে থাকে, এটাও হচ্ছে একটা ছত্রাকঘটিত রোগ। এছাড়া ভুট্টা বা ধানে ব্লাস্ট ডিজিজ আছে, ব্লাস্ট রোগ আছে। লেট ব্লাইট, যেটা আলু বা টমেটো, সেটা একটা ছত্রাকের মধ্যে দেখতে প্রতিষ্ঠার জন্য হচ্ছে। আবার বলছি, বিজ্ঞানসম্মত নামগুলো এসএসসি গ্রুপ সি বা গ্রুপ ডির জন্য বিজ্ঞানসম্মত নামগুলো পড়ার দরকার নেই। কোন রোগের সঙ্গে কোন প্যাথোজেন, মানে সেটা ভাইরাস না ছত্রাক না ব্যাকটেরিয়া অ্যাসোসিয়েটেড আছে, সেটা একবার করে দেখে যাবে। আচ্ছা, গুরুত্বপূর্ণ নিমাটোড ডিজিজ, মানে যে কৃমি ঘটিত যে রোগগুলো। প্রথম হচ্ছে ফাইলারিয়াসিস, যাকে আমরা গোদ বাউলি বাংলাতে গোদ, বা এলিফ্যান্টিয়াসিস, পাগুলো ফুলে ফুলে যায়, যেটা হচ্ছে উচেরেরিয়া ব্যাংক্রফটির মাধ্যমে হচ্ছে। এটি নিমাটোড এবং এটি কিন্তু ভেক্টর হচ্ছে স্ত্রী কিউলেক্স মশা। স্ত্রী অ্যানোফিলিস মশা হচ্ছে আমাদের ম্যালেরিয়া ছড়ায়, স্ত্রী কিউলেক্স এডিস মশা হচ্ছে তো আমাদেরকে ডেঙ্গু ছড়াচ্ছে, এবং কিউলেক্স মশা ফাইলারিয়াসিস ছড়াচ্ছে। অ্যাসকারিয়াসিস হচ্ছে অ্যাসকারিস লুম্ব্রিকয়েডিস, এর কোনো ভেক্টর নেই, মল মুখ মূত্র এইসবের মাধ্যমে সরাসরি ছড়িয়ে যাচ্ছে। হুকওয়ার্ম যেটা থাকে সেটা চর্মপথে বা পায়ের চামড়া দিয়ে ঢোকে আস্তে আস্তে, এটাও একটা নিমাটোড ঘটিত রোগ বা কৃমি ঘটিত রোগ। পিনওয়ার্ম, যেটা হচ্ছে যে অনেক সময় কোনো বাচ্চাদের দেখবে বলে যে পিনওয়ার্ম বেরোচ্ছে স্টুলের সাথে, তো সেটা হচ্ছে একটা নিমাটোড ডিজিজ, কোনো ভেক্টর আলাদা করে নেই। ট্রাইকেনোসিস এটারও কিন্তু কি হচ্ছে, যখন কোনো দূষিত মাংস বা ভালো মাংস না ধুয়ে খাওয়া হচ্ছে বা না ফুটিয়ে খাওয়া হচ্ছে, তখন এই ডিজিজটা দেখতে পাওয়া যাচ্ছে। Guinea worm disease এটাও একটা নিমাটোড ঘটিত রোগ। এটির ভেক্টর হচ্ছে জলজ ক্ষুদ্র, যদি খাবার বা জল যদি ডাইরেক্টলি খাওয়া হয় কোনো রকম পরিশুদ্ধ না করে, তাহলে এই রোগগুলো দেখতে পাওয়া যাচ্ছে। তো এই যে ফাইলারিয়াসিস, অ্যাসকারিয়াসিস, পিনওয়ার্ম, এগুলো তোমাদের একটু মনে রাখতে হবে। চলে আসছি আমরা বায়োমলিকুলস, আমাদের ঘাটতির ফলে হওয়া যে রোগগুলো সেগুলো। বায়োমলিকুলস মানে কি? কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাটের যে মধ্যে যেগুলো পড়ছে সেগুলো। দেখো, কার্বোহাইড্রেট প্রোটিনের মধ্যে প্রথম পড়ছে কার্বোহাইড্রেট ঘাটতি, যেগুলো ভাত, রুটি, এগুলো যদি আমরা না খাই, এগুলো হচ্ছে আমাদের এনার্জি ইল্ডিং ফুড, তো শক্তি তৈরি করে, তো শক্তি পাওয়া যায় না এবং ক্রমান্বয়ে কি হতে পারে, ওজন হ্রাস হতে পারে। চলে আসছি পরেরটা ফ্যাট ঘাটতি। যদি কোনো ফ্যাটের পরিমাণটা আমরা ইনটেকটা আমাদের কমে যায়, তাহলে আমাদের চোখে যে স্কিনে যে ড্রাইনেস ব্যাপারটা সেটা বৃদ্ধি পাচ্ছে এবং তার সঙ্গে যেসব ভিটামিনগুলো ফ্যাটে দ্রবণীয় সেগুলো কিন্তু দ্রবীভূত ভালো করে হতে পারছে না। চলে আসছি প্রোটিনের ঘাটতি। প্রোটিন হচ্ছে আমাদের বডি বিল্ডিং ফুড, যার মাধ্যমে আমাদের ডিএনএ থেকে শুরু করে সমস্ত কোষ তৈরি হচ্ছে। তো প্রোটিন ঘাটতি হলে আমাদের কি ম্যাল নিউট্রিশন দেখতে পাওয়া যায়। দুরকম হয়, একটা হচ্ছে কোয়াশিওরকর আর একটা হচ্ছে ম্যারাসমাস। এই দুটো রোগ হচ্ছে। কোয়াশিওরকরের ক্ষেত্রে কি হয়ে যায়, মুখটা মুন ফেস বা চাঁদের মতো মুখটা হয়ে যায়, বালজিং অ্যাবডোমেন, পেটটা ফুলে যাচ্ছে, এবং ম্যারাসমাসের ক্ষেত্রে কি হয়ে যায়, পাঁজরগুলো বেরিয়ে যায়। এই তিনটে হচ্ছে, দুটোই হচ্ছে বাচ্চাদের রোগ, বয়স মানে একদম কম বয়সে ঠিকঠাক করে খাওয়া দাওয়া করলে এগুলো আবার ঠিক হয়ে যেতে পারে।
চলে আসছি কোনো ধাতুর ঘাটতির ফলে কি কি রোগ হতে পারে আমাদের। দেখো, প্রথম হচ্ছে লোহা, আয়রন যদি ভালো করে অ্যাবজর্ব না হয় থাকে তাহলে রক্তাল্পতা বা অ্যানিমিয়া হতে পারে। দস্তা বা জিঙ্ক যদি ঠিকঠাক না হয় ত্বকের ক্ষত নিরাময় বিলম্ব হয় অনেক সময়। তামা বা কপারের ঘাটতে মেনকেস ডিজিজ বলে ডিজিজ হয়। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ওরমভাবে তো তামা আমরা খাই না, কিন্তু আমাদের শরীরের মধ্যে তো অনেক রকম উপাদান রয়েছে, তো যদি এই তামা বা এর ট্রেস এলিমেন্টগুলো যদি সঠিকভাবে রক্তে বাহিত না হয়, নিজের কাজটা না করে, তখন এই ডিজিজটা দেখতে পাওয়া যায়। আয়োডিনের অভাবে তোমরা জানো গলগণ্ড বা গয়টার রোগ হচ্ছে, গলার আমাদের ওপরটা মানে গলার কাছটা ফুলে যাচ্ছে, থাইরয়েড গ্ল্যান্ডটা মানে সোলেন হয়ে যাচ্ছে। সেলেনিয়াম ঘাটতিতে কেশান ডিজিজ বলে একটি রোগ হচ্ছে। সেলেনিয়াম ক্রোমিয়ামের ঘাটতির ফলে গ্লুকোজের মেটাবলিজমের সমস্যা হয় এবং তার ফলে টাইপ 2 ডায়াবেটিস রোগ দেখতে পাওয়া যায়। ম্যাঙ্গানিজের ঘাটতিতে হাড়ের বৃদ্ধিজনিত সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। ক্যালসিয়ামের ঘাটতিতে রিকেটস বাচ্চাদের জন্য এবং অস্টিওম্যালেশিয়া বড়দের জন্য দেখতে পাওয়া যাচ্ছে। ম্যাগনেসিয়ামের ঘাটতিতে দেখতে পাওয়া যায় পেশিতে খিঁচুনি এবং দুর্বলতা উদ্ভিদে প্রাণীদের ক্ষেত্রে, এবং উদ্ভিদের ক্ষেত্রে কি দেখা যায়, এটা ক্ষেত্রে ক্লোরোসিস এই রোগটা কিন্তু উদ্ভিদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাতে পাতাটা সবুজ অংশটা হলুদ হয়ে যাচ্ছে। ফসফরাসের ঘাটতিতে কি হয়ে থাকছে, হাড় এবং দাঁতের অনেকটাই দুর্বলতা দেখতে পাওয়া যায়, হাড় এবং দাঁতের। চলে আসছে ফ্লোরিন, ফ্লোরিনের ঘাটতিতে কি হয়ে যায়, দন্ত ক্ষয় বা ডেন্টাল ক্যারিজ যেগুলো ঘটে সেগুলো ঘটছে। অতিরিক্ত যদি ফ্লোরাইড শরীরে কোনো মতে আসে তখন তাকে আমরা ফ্লোরিস বলে থাকছি। এবার দেখো এই ধাতুগুলি যদি কোনোভাবে অতিরিক্ত বিষক্রিয়াজনিত যদি রোগ হয় তাহলে কি হতে পারে। একটা হচ্ছে পারদে যদি বেশি হয়ে যায় বিষক্রিয়াজনিত রোগ কি হয়, মিনামাটা হতে পারে। ধরুন হচ্ছে সীসার বিষক্রিয়াজনিত রোগ হচ্ছে প্লাম্বিজম বলে একটা রোগ হয়, প্লাম্বিজম। ক্যাডমিয়ামের বিষক্রিয়াজনিত রোগ হচ্ছে ইটাই ইটাই। আর্সেনিকের বিষক্রিয়াজনিত রোগ হচ্ছে ব্ল্যাক ফুড ডিজিজ। তামার অতিরিক্ততা জনিত রোগ বা তামা যদি কোনো কারণে বেশি হয়ে যায় শরীরের মধ্যে তাহলে উইলসন ডিজিজ হতে পারে। আয়রনের অতিরিক্ত জনিত রোগ যদি লোহার শরীরের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে হেমোক্রোমাটোসিস হতে পারে। অ্যালুমিনিয়াম যদি বেশি হয়ে যায় তাহলে অ্যালঝেইমারের মতন স্মৃতিভ্রষ্টতা দেখতে পাওয়া যেতে পারে। সেলেনিয়ামের বিষক্রিয়াজনিত লক্ষণ হচ্ছে গার্লিক ব্রিথ বা গন্ধযুক্ত নিঃশ্বাস। আর একটা অভাবজনিত রোগটা অলরেডি আগে বলেছি আমি। ক্রোমিয়ামের বিষক্রিয়া হচ্ছে নাকের ছিদ্র ধ্বংস, ক্যান্সারের একটা ঝুঁকি দেখতে পাওয়া যায়। ম্যাঙ্গানিজ যদি বেশি থাকে তাহলে অনেকদিন বাদে পার্কিনসনের মতন রোগ মানে লক্ষণ দেখতে পাওয়া যায়। নিকেলের বিষক্রিয়াতে ত্বকে ফুসকুড়ি, এক্সিমা এগুলো দেখতে পাওয়া যাচ্ছে। বেরিলিয়ামের বিষক্রিয়া হচ্ছে বেরিলিওসিস, যেটা কিনা ফুসফুসের একটি প্রদাহ প্রকৃতি। অ্যান্টিমনি বিষক্রিয়া হচ্ছে হৃদস্পন্দনে অসামঞ্জস্য এবং চামড়া ফাটা। এবং জিঙ্ক যদি বেশি থাকে তাহলে কি হতে পারে? তামা বা কপারের ঘাটতি দেখা যায় এবং রক্তাল্পতা এবং স্নায়বিক সমস্যা দেখতে পাওয়া যায়। ঠিক আছে, ক্রোমিয়ামের সংস্পর্শজনিত সমস্যা হলে ডার্মাটাইটিস হতে পারে, বেনজিন বাষ্পের কারণে রক্তরোগ লিউকোমিয়া হতে পারে, পারদের যৌগজনিত শিশুর রোগ পিঙ্ক ডিজিজ হতে পারে। একটা তো তোমরা অলরেডি পড়েছো মিনামাটা, আর একটা হচ্ছে পিঙ্ক ডিজিজ। তুলো যেখানে কাজ করে সেখানকার যে ধুলো থাকে সেটা দিয়ে শ্বাস নেওয়া হয় তাহলে হোয়াইট লাং ক্যান্সার এই জিনিসটা হতে পারে। সীসার বিষক্রিয়াজনিত পেট কারণে অনেক সময় ডেভান কলিক এই ব্যাপারটা রোগ হয়, এই ওষুধ দেওয়া হয়। অ্যাসবেস্টাস যে থাকে তার সংস্পর্শে থাকা যে ক্যান্সার হয় তাকে আমরা মেসোথেলিওমা এই কথাটা বলে থাকি, মেসোথেলিওমা। আর শিশুদের সীসা বিষক্রিয়াজনিত শেখার সমস্যা মানে পড়াশোনা করার শেখার সমস্যা কি হবে? ডিসলেক্সিয়া হচ্ছে ডিসলেক্সিয়া। আর স্ফটিক সিলিকা শ্বাস নিলে তাতে রোগ হচ্ছে সিলিকোসিস, মানে সিলিকার জায়গায় যদি কেউ শ্বাস নেয় এটি সিলিকোসিস। এই রোগগুলো হচ্ছে আমাদের কি বিভিন্ন রকম ধাতুর ক্ষেত্রে লাগে। চলে আসছি আমরা এবার অন্য যে পার্টটা আমাদের বাকি আছে ভিটামিনের ডেফিসিয়েন্সি। চলো দেখো ভিটামিন ডেফিসিয়েন্সি প্রথম হচ্ছে তোমাদেরকে ভিটামিন এ ডেফিসিয়েন্সি কি কি হতে পারে দেখে নাও। প্রথম হচ্ছে জেরপথ্যালমিয়া। জেরপথ্যালমিয়া হচ্ছে চোখটা ড্রাই হয়ে যায়, ড্রাই আই, এবং অন্ধকারে আমাদের দেখতে অসুবিধা হয়, যার জন্য কি হয়ে যায় নাইট ব্লাইন্ডনেস বা রাতে অন্ধকার দেখতে পাওয়া যায় না। বিটট স্পট বলে বা চোখে সাদা দাগ, যেটা হচ্ছে চোখের মধ্যে এরকম একটা দাগ দেখতে পাওয়া যায়, that is Bitot spot বলে। আচ্ছা, কেরাটোম্যালেশিয়া হচ্ছে কর্নিয়াটা আস্তে আস্তে হালকা করে এরকম গলে যায়, বলতে কি ওপরের পোর্শনটা এরকম মানে ঘেমে ওই হয়ে যায়, ছিদ্রে যায় আর কি। তো এই যে তোমাদের জেরপথ্যালমিয়া তোমরা দেখছো, এই তার বিটট স্পট বলো, কেরাটোম্যালেশিয়া বলো, এরা সবই কিন্তু এর অন্তর্ভুক্ত। এছাড়া দেখা যায় ফ্রিনোডার্মা বা টোড স্কিন, যাদের ত্বকে এরকম রুক্ষ রুক্ষ ছোট ছোট দানা দেখতে পাওয়া যায় স্কিনের মধ্যে। চলে আসছি ভিটামিন বি ডেফিসিয়েন্সির গল্পে। ভিটামিন বি জিনিস রিকেট কি দেখা যায় শিশুদের বাঁকা এবং নরম হাড় দেখা যায়, পাটা এরকম বাঁকা হয়ে থাকে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সির জন্য। অস্টিওম্যালেশিয়া দেখা যায় প্রাপ্তবয়স্কদের নরম এবং ব্যথাযুক্ত হাড়, আর বৃদ্ধদের দুর্বল এবং ভঙ্গুর হাড়। এই যে বেঁকলে যে হাড় এরকম বেঁকে গেলে কি হয়ে যায়, হাড়টা দুর্বল হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অস্টিওপোরোসিস বা অস্টিওম্যালেশিয়া। অস্টিওম্যালেশিয়া হচ্ছে যখন নরম হয়ে যায়, আর বৃদ্ধ যখন খুব বৃদ্ধ হয়ে যায় তখন দুর্বল এবং ভঙ্গুর ভঙ্গুর হয়ে যায়, কেউ বয়স্ক কেউ পড়লেই ভেঙে যায়, তখন তার এটা হয়। ডেন্টাল ডিফর্মিটি, দাঁতের গঠনের প্রবলেম, যদি এই ডেন্টাল ডিফর্মিটি যে জিনিসগুলো দেখছো, দাঁতগুলো ঠিকঠাক করে সাজানো নেই, সেটা আমাদের ভিটামিন এ ডি এ ডেফিসিয়েন্সি। চলে এসেছি ভিটামিন সি ডেফিসিয়েন্সি। কি বলেছে? স্কারবি রোগ হচ্ছে প্রথম, মাড়িটা ফুলে যাওয়া, রক্ত পড়া, দাঁত পড়ে যাওয়া সব হচ্ছে vitamin C deficiency. Delayed wound healing মানে হচ্ছে কি ভিটামিন সি না থাকলে ক্ষত শুকাতে দেরি হয়।
নেক্সট কর্কস্ক্রু হেয়ার, এটা কি কর্কস্ক্রু হেয়ার? দেখো এই যে এরকম জায়গা রয়েছে, এখানে যে চুলটা থাকে সেটা পাকানো পাকানো থাকে, এটাকে আমরা কর্কস্ক্রু হেয়ার বলি। এটাও স্কারভি রোগের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। দেখতে পাওয়া যায় পেরিফলিকুলার হিমারেজ, মানে যেখানে কর্কস্ক্রু হেয়ারগুলো তৈরি হচ্ছে সেখানে লাল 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 এরকম ডটেড ছোপ দেখতে পাওয়া যায়, এটাকে আমরা পেরিফলিকুলার হিমারেজ বলা হয়। এটা ভিটামিন সির অভাবে দেখতে পাওয়া যায়। সোলেন অ্যান্ড ব্লিডিং গাম, মাড়ি রক্তপাত ও ফুলে যাওয়া, মাড়িটা ফুলে গেছে এবং সেখান দিয়ে ব্লাড বেরোচ্ছে, সেটাকে আমরা বলছি হচ্ছে ভিটামিন সি ডেফিসিয়েন্সি। আর অ্যানিমিয়া মানে লৌহ ভিটামিন সি যদি কম থাকে তাহলে অ্যানিমিয়া সে শোষণ করতে পারে না, তো এটাও একটা মানে লৌহ শোষণ করতে না পারার জন্য অ্যানিমিয়া ঘটতে পারে। চলে আসছে আমাদের এই যে অ্যানিমিয়া, এখানে আরবিসির সংখ্যাটা কম, এখানে আরবিসির সংখ্যাটা কিন্তু অনেক বেশি। ভিটামিন ই এর ডেফিসিয়েন্সিতে চলে আসছি। হিমোলাইটিক অ্যানিমিয়া বা আরবিসিকে ভেঙে দেওয়া যে ব্যাপারটা সেটা হয়ে থাকে। অ্যাটাক্সিয়া মানে হচ্ছে চলাফেরার সময়হীনতা, নার্ভাস সিস্টেমে একটু ব্রেকডাউনের প্রবলেম হয়, তাই জন্য দেখো যে হাঁটছে সে সঠিকভাবে হাঁটতে পারছে না, একটু বেঁকে হাঁটছে। পেরিফেরাল নিউরোপ্যাথি কি স্নায়ু দুর্বলতা, স্নায়ু হাতে পায়ে অসাড়তা দেখতে পাওয়া যায় এবং তার মানে হাতটা নাম হয়ে যায়, হাতটা কিছু প্রথমেই কাজ করতে পারছে না, that's peripheral neuropathy. R retinopathy হচ্ছে চোখে যদি রেটিনার ক্ষতি হয় আর কি, সেই জায়গায় রেটিনোপ্যাথি বলছি। স্টেরিলিটি হচ্ছে বন্ধ্যাত্ব, বেশিরভাগ ক্ষেত্রে ভিটামিন এ ডেফিসিয়েন্সিতে বন্ধ্যাত্ব দেখতে পাওয়া যায়। চলে আসছি ভিটামিন কে তে। ভিটামিন কে হচ্ছে haemorrhagic disease of the newborn, নবজাতকের রক্তপাত, নবজাতকের শরীরে এরকম ব্লু ব্লু ছাপ মানে হচ্ছে ভেতরে ইন্টারনাল ব্লিডিং হচ্ছে জিনিসটা। ডিলেড ব্লাড ক্লটিং, রক্ত জমাট বাঁধতে দেরি হচ্ছে। ইজি ব্রুইজিং অ্যান্ড ব্লিডিং, অল্প আঘাতে কিন্তু রক্ত পড়তে শুরু করে, এটা হচ্ছে আমাদের ভিটামিন কে। দেখো এখানে অল্প আঘাত করেছে, ব্লাড ক্লট করে গেছে, আর এই আমাদের নাকের মধ্যে সহজে ছট করে রক্ত বেরিয়ে আসছে। ভিটামিন B1 থায়ামিনে কি আছে? বি কমপ্লেক্সে ঢুকছি আমরা, থায়ামিন বলছে বেরিবেরি, যেটা স্নায়ু এবং হৃৎপিণ্ডের সমস্যা, বেরিবেরি ডিজিজ। আর কি আছে? আচ্ছা, রেনিক্স এনসেফালোপ্যাথি এবং কোরাসকফ সাইকোসিস, এই দুটোই অ্যাকচুয়ালি ব্রেন রিলেটেড প্রবলেম। কোনো কারণে যদি থিয়ামিনের ভালো করে সাফিসিয়েন্ট যোগান না হয় তাহলে ব্রেনের ডেভেলপমেন্টের প্রবলেম হচ্ছে, এটা হচ্ছে তার এক্সাম্পল। ভিটামিন B2 বা রাইবোফ্লাভিন ডেফিসিয়েন্সি কি? এটা হয়ে যাচ্ছে চেরোসিস বা চিরোসিস, ঠোঁটে ফাটল, মুখের কোণে ঘা, এই যে মুখের কোণগুলোতে ঘা হয়ে গেছে। নেক্সট আসছে গ্লসাইটিস, জিভটা পুরো ফুলে লাল হয়ে গেছে, ফুলে যাবে ব্যথা। চিরোসিস মানে হচ্ছে ঠোঁটে ঘা, গ্লসাইটিস মানে হচ্ছে মুখে ঘা। আচ্ছা, সোবরিক ডার্মাটাইটিস মানে ত্বকে যে রুক্ষতা এবং স্কেলি প্যাচ। এই হচ্ছে আমাদের দুটো। চলে আসি পরেরটাতে।
ভিটামিন B3 বা নিয়াসিন কি করে? পেলেগ্রা, পেলেগ্রাকে অভাবে কি রোগ হয়? পেলেগ্রা রোগ হয়। পেলেগ্রা মানে 3D, এটা কিন্তু মনে রাখবে। ডার্মাটাইটিস, ডায়রিয়া এবং ডিমেনশিয়া। ভিটামিন তোমার B3-র অভাবে কিন্তু এই রোগটা হচ্ছে। এছাড়া ক্যাসালস নেকলেস, দেখো ক্যাসালস নেকলেস কোনটা, দেখো এই যে আমাদের পেলেগ্রা হচ্ছে পিঠে কলার দিয়ে দেখো কীরকমভাবে রোগটা হয়েছে, ঘাড়ের মতো চর্মরোগ, এটাও কিন্তু এরই অন্তর্গত। ভিটামিন B5 কি বলছে? Pantothenic acid. Burning feet syndrome, যে মনে হবে যে পায়ের তলা যে পেশিগুলো সেগুলো পুরো জ্বলছে এবং অস্বস্তি হচ্ছে। ফ্যাটিগ এবং ইরাবিলিটি, সবসময় যদি পায়ের পেশিতে জমা মানে তোমার জ্বালা করছে এবং অস্বস্তি থাকছে, তাহলে তো তার ফ্যাটিগ বা তোমার ইরিটেবিলিটি থাকবেই, সেটাই হচ্ছে এখানে বোঝানো হয়েছে। ভিটামিন B6 pyridoxine কি বলেছে? পেরিফেরাল নিউরোপ্যাথি, হাতে পায়ে ঝিঝি ধরা এবং অসাড়তা, পাশে বাংলাগুলো লিখে দিচ্ছি। চেলোইটিস এবং গ্লটাইটিস, চেলোইটিস এবং চেলোইটিস মানে হচ্ছে ঠোঁটটাকে তোমার কোনো প্রবলেম, আর গ্লসাইটিস মানে হচ্ছে জিভে কোনো প্রবলেম। সিজারিন ইনফ্যান্ট, শিশুদের খিঁচুনি। ভিটামিন B7 হচ্ছে বায়োটিন, বায়োটিন হচ্ছে অ্যালোপসিয়াকে মানে ওই করে, চুলটা যে পড়ে গেল সে করছে, ঠিক আছে, আর চুল পড়ে যাচ্ছে। আর হচ্ছে ডার্মাটাইটিস মানে হচ্ছে ত্বকে যে বিভিন্ন চুলকানি বা ফুসকুড়ি জিনিসটা হচ্ছে সেটা ডার্মাটাইটিস মানে চর্মরোগ ওটা। এছাড়া ডিপ্রেশন, লেথার্জি এগুলো দেখতে পাওয়া যাচ্ছে। অ্যালোপসিয়া হচ্ছে মানে চুল আস্তে আস্তে, দেখো এখানে চুল অল্প রয়েছে, আস্তে আস্তে পুরো চুলটা কিন্তু অটোমেটিক্যালি ফুলে যাচ্ছে। মনে করা হয় যেটা বায়োটিনের জন্য ঘটছে, বায়োটিন খেলে এটা আটকানোতে পারে। ভিটামিন B9 হচ্ছে ফলিক অ্যাসিড, প্রেগনেন্ট মহিলাদের খেতে দেওয়া হয়। এটা অভাবে কি হয়ে যাচ্ছে? মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া দেখতে পাওয়া যায়, অভাবে অবশ্যই, কারণ বড় আরবিসি তৈরি করে। নিউরাল টিউব ডিফেক্ট দেখতে পাওয়া যায়, শিশুর জন্মগত বৈশিষ্ট্য বা স্পাইনাল বিকৃতি। গ্লসাইটিস মানে জিভ ফুলে গেছে। ভিটামিন B12 কোনটা? পার্নিশিয়াস অ্যানিমিয়া, শরীরে ভিটামিন B12 শোষণে ব্যাহত করে। মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া হচ্ছে আরবিসিগুলো বড় বড় করে তৈরি হয়ে যায়। আর সাবঅ্যাকিউট কম্বাইন্ড ডিজেনারেশন হচ্ছে স্নায়ুর ক্ষতি বা চলাচলের সমস্যা। ঠিক আছে, তোমাদের এই আজকে এত অবধি ক্লাস ছিল। Thank you class, কেমন লাগলো সবাই জানাবে।